যাদের ডিজেলের জেনারেটর প্রয়োজন হয় ইন্ডাস্ট্রির জন্য, তাদের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজেল জেনারেটর আছে, যেটা নাকি আপনার ৫ কিলো থেকে নিয়ে ৫০০ কিলো পর্যন্ত আমাদের কাছে ডিজেল জেনারেটর রেডি স্টক আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের ডিজেল জেনারেটর আছে, যেটা নাকি আমাদের চায়নার ভিতরে Hyundai ব্র্যান্ডের হয় এবং পার্কিন্স আমাদের কাছে ইউকে ব্র্যান্ডের হয় এবং আপনার ডয়েস জেনারেটর আছে এবং পার্কিন্স জেনারেটর আছে এবং কেউ যদি রিকার্ডো জেনারেটর চায়নার মধ্যে চান, রিকার্ডো জেনারেটরও আছে এবং আমাদের কাছে ওপেন টাইপ, ক্যানোপি টাইপ দুটো টাইপের জেনারেটর আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা ক্যানোপিগুলি, এই ডিজেল জেনারেটর, এই বিভিন্ন ধরনের জেনারেটর আছে। এই জেনারেটরগুলি কেউ যদি চান অটো সিস্টেম করতে পারবেন এবং কেউ যদি চান ম্যানুয়াল চালাতে পারবেন, যেটা চাবিদা স্টার্ট চাবিদা বন্ধ। এবং এটি বিভিন্ন ধরনের জেনারেটর বিভিন্ন ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, যেটা কোনোটা ১ বছর ওয়ারেন্টি আছে, কোনোটা আমাদের ২ বছর ওয়ারেন্টি আছে, কোনোটা ৩ বছর ওয়ারেন্টি আছে। এবং এই বড় বড় জেনারেটর যারা নেবেন তাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যায় হোম ডেলিভারি পাবেন এবং আমাদের ইঞ্জিনিয়ার যা সেট আপ করে বুঝে দিয়ে আসবে এবং তারপরও আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় সমস্যা হবে আমার টিম যে কাজ করে দিয়ে আসবে।